আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, আর আজকে যে কয়েক সেকেন্ডের হলো ভূমিকম্প হইল। আসলে ভূমিকম্প আসলে বোঝা যায় যে আল্লাহ পাক কিয়ামতের সময় এই পৃথিবীটাকে কিভাবে একটা ঝাঁকুনির মাধ্যমে এই পৃথিবীটাকে ধ্বংস করে দিবে। একমাত্র এই ভূমিকম্প আসলেই বোঝা যায় যে পৃথিবীটা আসলে কিভাবে ধ্বংস হইতে পারে। কারণ হলো এই মাত্র 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ডের একটা ভূমিকম্প, তাতে মাথা ঘুরানি দেওয়া চক্কর খায় পইরা যায় মাটিতে। কোনো গাড়ি ঠিক থাকে না, গাড়ি একদিকে চালাইতে গেলে আরেক দিকে যায়। আর এত বড় বড় অবকাঠামোগুলো, বিল্ডিংগুলা, এগুলো কিন্তু ওই মুহূর্তে ঠিক থাকে না। মাত্র এই কয়েক সেকেন্ডের একটা ঝাঁকুনি, ভূমিকম্প, এই কয়েক সেকেন্ডের হলো এক ঝাঁকুনিতে হলো কত শত ক্ষতি হয়ে যায়। আল্লাহ, আসলে ভূমিকম্প আসলে বোঝা যায় যে পৃথিবীটা আল্লাহ পাক মাত্র কয়েক, মানে 20 সেকেন্ড, 30 সেকেন্ডে পৃথিবীর এই হাল অবস্থা ধরে যায় ভূমিকম্পের সময়। আর আল্লাহ যখন হইলো নিজ ইচ্ছায় হইলো পৃথিবীটা ধ্বংস করে দেবে, তখন তাহলে কি অবস্থাটা হবে? হায় হায়, আল্লাহ ভালো জানে। আল্লাহ, আপনি ইমানের সহিত আগে পৃথিবী থেকে নিয়ে যায়েন।